থাক হইছে, আরে ভালো কাজ লেগেই খেলাম। আর এখন বাবা বাজারে যাবে। বাজারে যাওয়ার আগে বাবার একটা বড় দায়িত্ব পড়ে গেছে, সেটা হচ্ছে এখন তোমাদের সাথে সেটা শেয়ার করবো। Good morning. হ্যাঁ গুড মর্নিং। তো থালা বাসন ধোয়া complete. Hello guys, good evening, welcome to my M N T vlog. তো এখন বাজে সন্ধ্যে সাতটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর আজকে সারাদিনে ব্লগ শুরু করতে পারিনি, কারণ কালকে ভিডিও এডিট করা হয়নি রাতে, তো ঘুমিয়ে গিয়েছিলাম, ওই জন্য ভিডিও এডিট টেডিট করে তারপরে ভিডিও আপলোড করেছি, তো ওই জন্য আর ব্লগ বানাতে পারিনি আজকে। আর যখন সময় পেয়েছি তখন আর বানানোর মতো মুড ছিল না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম আবারও। তো ব্লগ আপলোড করার পরে সময় পেয়েছিলাম, কিন্তু তখন দুপুরবেলা তো ছেলেকে খাওয়ানো, ওকে স্নান করানো, আবার ওকে ঘুম পাড়ানো, তো ওই সব মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আর বানাইনি। তো ভাবলাম যে বিকেল থেকেই একবারে শুরু করব। তো এখন থেকে দেখতে থাকো পুরো ব্লগটা, আমরা কী কী করছি। আর এখন আমি এসেছি চা করতে, মাকে চা করে দেবো। মা তো দোকান খুলেছে গিয়ে সন্ধ্যেবেলা। তো এই যে দেখো চা বসিয়েছি। তো এই যে দেখো চা বসিয়েছি, আর এদিকে ছেলের খাবারও বসিয়ে দিয়েছি, আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর আজকে যেই বাটিটাতে প্রতিদিন চা করি, তো ওই বাটিটা না মানে বাবার দোকানের কি মাল রাখা রয়েছে ফ্রিজে রয়েছে, তো ওই জন্য ওই বাটিটাতে আর করতে পারিনি, অন্য একটা বাটিতে চা করছে আজকে। তো অনেক কাজ রয়েছে এখন, বিছানা টিছানা করবো, ঘর ঠর গোছাবো। তো আগে চা খেয়ে নিই, তারপর সমস্ত কাজ বাজ করবো, তারপর ছেলেকে খাওয়াতে হবে। তো চলো দেখতে থাকো। তো এই যে আমার চা করা হয়ে গেছে, আর এবার মাকে চাটা দিয়ে আসি, আর আমিও দোকানে বসেই খাবো। এই নাও চা।
Thank you.
থাক হইছে, আরে ভালো বিস্কুট ভাঙা মা, চা খাবো। আমা না, তুমি প্রতিদিন তিন টাকার পাল্লাচি দিয়ে চা কম খাবো না, পাঁচ টাকার তো ভালো না।
না, আজ পাঁচ টাকা, আজ পাঁচ টাকার ফিন খাওয়াবো। হ্যাঁ, এই একটু জল নাই রে,
কই দাও পটটা দাও,
জল নাই।
জল নিয়ে আসি। মামা কি বিস্কুট ভাঙবো?
এই তো, এই তো ভাঙ্গা মা, আবার ভাঙবো, আবার কাল খাবার আমি শোনা।
হ্যাঁ
এইটাই তো ভাঙ্গা আছে শোনা।
ঠিক আছে, জলটা নিয়ে আসি। ওমা ঘরের লাইটটাও অফ করে এসছো, আমি ভয় পেয়েছি ঘরে গিয়ে। আরে আমি যে আমি বারান্দার লাইটটা জ্বালানো, এবার ঘরের মধ্যে যে ঢুকেছি দেখি অন্ধকার, আমি এরকম তাকিয়েছি কেমন মনে পড়ে গেছে। না ছোটটাই আমাকে দিয়েছে বেছে বেছে, ঠিক না, নিজে বড়টা। দাও বিস্কুট দাও। তো ঠিক আছে আমরা চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যায় শীতের চা তো এমনিতেই।
কিরে হঠাৎ বাড়ি আসলে?
মামার জন্য খাবার নিয়ে এসেছি।
কি খাবার? ওরে বাবা, কি খাবার নিয়ে এসছিস দেখি। এ কি এনেছে মামা, আমাকে দে। তো এই যে দেখো আমার ছেলের জন্য ওর মামা পকোড়া নিয়ে এসছে। দেখো ঠোঙাটাকে কিভাবে ছিঁড়েছে, শুধু দেখো ইঁদুরের মতো। আমি খাবো না, ওকেই দেবো একটা, আর একটা রেখে দেবো, একটাই খাবে, আর আমি খাবো না পকোড়া, আমার ভালো লাগছে না। চা খেয়ে তো চলে এসেছি, আর এবার কিছু এই যে থালা বাসন রয়েছে এগুলো মেজে নেব। আর ছেলের খাবারটা প্রায় হয়ে এসছে, তো মায়ের কাছে ওকে দিয়ে এসছি। ঠান্ডাটা একেবারেই কমে গেছে, আজকে একটু শীত করছে না, করে না,
না, ও তো গেছেই ভাই।
তাতেই আমাদের কত কষ্ট হয় বল।
হুম। দোকানে কতক্ষণ বসেছিলাম।
আমাদের দোকানে কখন গেছিলে আজকে?
হ্যাঁ হ্যাঁ, গিয়ে বসেই রয়েছি, যেন উঠতেই ইচ্ছা করছে না দোকান দিয়ে আমার।
ও বোন কি করছে, দোকানে ছিল উপরে?
বোন তো দোকানে, দোকানদার।
তো থালা বাসন ধোয়া কমপ্লিট, একটুখানি থালা বাসন ছিল তো ধুয়ে নিলাম। সারাদিনে কাজের আর শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই থাকে, যত করি মানে একটার পর একটা কাজ বেড়েই যায়। আর কালকে তো মানে আমাদের ঘরে কাজের পাহাড়, মানে জামা কাপড় সবকিছু ধোয়া। কালকে যেহেতু আমাদের কাজ হবে, জেঠু মারা গেছে তেরো দিনে, কালকে ঘাট কাজ হবে, তো ওই জন্য কালকের আর কাজের কোনো শেষ নেই, ধোয়া পাকলা সবকিছু। তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, কিন্তু ঘুমানোর তো উপায় নেই, বাবা তো আসবে সেই বারোটা সাড়ে বারোটা বা একটা হয়ে যেতে পারে, বাবা তো আসবে, তারপরে খেয়ে দিয়ে ঘুমানো, আবার সকাল সকাল উঠতে হবে, টাইম কলের জল ধরে সমস্ত কাচাকুচি করতে হবে।
ধারে কাছে কোথাও পুকুরও নেই যে গিয়ে সেখানেই করবে। অনেক কষ্ট আমাদের, যে কত কষ্ট, মানে জলের কষ্টটা না, মানে ভগবান জানি কবে দূর করবে আমাদের জলের কষ্টটা, বলে বোঝাতে পারবো না। এত কষ্ট মানে সহ্য করার মতো না। মানে এক মুঠো ভাত খেয়ে কম খেলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু জলের অসুবিধা হলে না প্রচন্ড কষ্ট হয়। ভাত এক মুঠো কম বেশি খেলে অসুবিধা হয়। আর তার মধ্যে এই দোকানের কাজ বাজ, তারপরে ঘরের মধ্যে এত লোকজন, তার মধ্যে আবার কালকে এই যে জেঠুর কাজ হবে, তো এখন প্রচুর জল আনতে হবে। জানি না শ্যামদাকে বাবা কালকে আসতে বলেছে কিনা, আসতে বললে তো একটু ভালোই হবে, না হলে কি যে করবো কালকে জানি না। টেনশনে মাথা ঘুরে যাচ্ছে কালকের কথা চিন্তা করে, যে এই তেরো দিনের এত জামা কাপড় সবকিছু ধুতে হবে, এ করতে হবে, কোথা থেকে এত জল কি করে নিয়ে আসবো। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, নটা দশ হয়ে গেছে। তো এই যে দেখো আমাদের বিছানাটা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এবার বাবা আর ভাইয়ের বিছানাটা করব, তারপরে ঘরটাও ঝাড় দেবো। বাবা অনেক কাজ, তো যাই বাবা আর ভাইয়ের বিছানাটা গুছিয়ে নিই।
Five hours later.
Good morning. হ্যাঁ গুড মর্নিং বল, গুড মর্নিং বল, বল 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 গুড মর্নিং। গুড মর্নিং সবাইকে। আর কালকে রাত্রেবেলা ব্লগটা শেষ করতে পারিনি, তো এখন থেকে আবার শুরু করছি। আর ঘুম থেকে একটু আগেই উঠেছি, উঠে সবাই মিলে চা টা খেলাম। আর এখন বাবা বাজারে যাবে। বাজারে যাওয়ার আগে বাবার একটা বড় দায়িত্ব পড়ে গেছে, সেটা হচ্ছে এখন তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো কালকে রাত্রেবেলা বোনের দোকানের সামনে আর কি, আমাদের দোকানের সামনে একটা ব্যাগ পড়ে পেয়েছে। তো ব্যাগটা অনেকক্ষণ থেকে নাকি পড়েছিল দোকানের সামনে। তারপরে বোন কাস্টমারকে বলেছে, দাদা ব্যাগটা একটু সরিয়ে রাখুন, কেউ হয়তো ভুল করে রেখে গেছে। তো তারপরে ব্যাগটা সরিয়ে রেখেছে, তো তারপরে কেউ নিতেও আসছে না। তো বাবা যখন দোকান বন্ধ করে আসবে তখন ব্যাগটা নাকি দোকানের মধ্যে আমাদের তুলে রেখে এসছে, যে যখন কেউ এসে চাইবে তখন তাকে দিয়ে দেবে। আর বলছিল যে কি রয়েছে ব্যাগের মধ্যে, হুট করে তো আর দোকানে তুলে রাখা যায় না। তখন দেখতে গিয়ে দেখে যে ব্যাগের ভিতরে একটা এই যে ফোন রয়েছে। তোমাদের একটু কাছ থেকে দেখাই, দাঁড়াও। এই যে দেখো, একটা ওয়ালপেপারে বাচ্চা আর একটা বাচ্চাটার মা হয়তো ওয়ালপেপারে রয়েছে। বলছে তো ফোন করে যে ভাই হারিয়েছে, মানে একটা মেয়ে ফোন করছে, বলছে যে ফোনটা ভাই হারিয়েছে, হয়তো নেশা টেশা করেছিল ওই জন্য না কি বুঝতে পারছি না। এবার বাবা যাচ্ছে ফোনটা ফেরত দিতে, এই ফোনটা এখন ফেরত দিয়ে আসবে, সাথে ব্যাগটাও দিয়ে আসবে। দোকানে রেখে এসছে ব্যাগটা, শুধু ফোনটাই নিয়ে এসছে, কারণ ফোনটা তো আর রেখে আসা যায় না, যেহেতু পেয়েছে তার জন্য বাড়িতে নিয়ে এসেছিলো যে কল টল করলে কেউ ধরবি, ওই জন্য নিয়ে এসেছিলো। তো এখন যাচ্ছে বাবা। এই যে ও বাবা, ফোনটা ফেরত দিতে যাচ্ছ?
হ্যাঁ।
নাও ধরো। তো বাবা যাচ্ছে এখন, আর তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। দিয়ে দিলাম ফোনটা বাবার হাতে। আমিও সকালবেলা ফোনটা প্রথমে আমি ফোনটা ধরেছিলাম, আজকে কথা বলছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমি উঠেছিলাম, তো উঠে ফোনটা ধরেছি, তখন একটা মা বলে একটা নাম্বার থেকে ফোন এসছে, এসে বলছে যে মানে ফোনটা আসার পরে বলছে যে মাকে দে, তো মা দিয়ে ফোনটা এসছে, মা লেখা নাম্বার দিয়ে। তো আমি বলছি কাকে দেবো ফোনটা, তো আমরা স্টেশনের উপরে এরকম পড়ে পেয়েছি। তখন উনি ফার্স্টে বলছিল যে মারামারি করে রেখে এসছে, তারপরে আবার ওনার মেয়ে বলছে যে ভাইয়ের ফোন হারিয়েছে এরকম নেশাগ্রস্ত। তো আমি বলছি যার ফোন তাকে নিয়ে আসুন, ফোনটা দিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই আপনাদের। আর ফোনটা সেরকম মানুষের হাতে পড়েনি যে ফোনটা মানে আর পাবেন না, আপনাদের কোনো চিন্তা নেই, আসুন, আমরা এই সবে ঘুম থেকে উঠেছি, একটু পরে আসুন। তো বাবা এখন যাচ্ছে। আর দেখো এখানে এই যে দেখো মা শুধু কত গাবলা ভিজিয়েছে, দেখো এই এক বালতি, এই এক বালতি এখানে। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে জলের সমস্যা, তো এত জামা প্যান্ট ভিজিয়েছে, এখন কি করবো জানি না, আজকে প্রচুর ব্যস্ততা রয়েছে। আর ব্লগটা আর বেশি আজকে বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করে দেব। তো ওই ফোনটা পেয়েছি ওটা জানানোর জন্যই মানে ব্লগটা এখন আবার শুরু করলাম, নাহলে ব্লগটা কাল অবধি রেখে দিতাম। কালকে আর ওই জন্য ফোনটা পেয়েছে, ওরা নিয়ে এসছে বাড়িতে, তো কথা টথা বলছিলাম ওই জন্য যে কার ফোন ভুল করে ফেলে রেখেছে, তো ওই জন্য রাতে আর কোনো ব্লগ টগ বানাইনি, তো এই সকালবেলা এখন থেকে আবার বানালাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথমে এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
এইটা পড়বি?
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।